সত্যি বলছি ভাই, আজকে না মনে এতটা কষ্ট লাগে যে আজকে যে মানুষটা সেই দু হাজার ষোলো সাল থেকে মুসলিমদের পার্সোনাল সম্পত্তি যাতে রক্ষা পায়, মুসলিমদের এতে থাকে, সেই মানুষটা পথে ঘাটে যেভাবে যেভাবে সক্ষমতা দিয়ে, যেভাবে শক্তি দিয়ে আজকে মুসলিমদের পার্সোনাল সম্পত্তিটা রক্ষার জন্য তিনি যেভাবে আন্দোলন করেছে পথে নেমে, আর আজকে সেই মানুষটাকে বলছে বিজেপির দালাল।
আজ থেকে না তো, ও যখন থেকে শুরু করেছে তখন থেকে বলছে বিজেপির দালাল। আর তাই সেই মানুষটার কতগুলো এখন বাস্তবায়ন হচ্ছে, আর আগামী দিনে যা যা বলছে তা সে সব খেটে যাবে।
সত্যি আব্বাস সিদ্দিকী ভাইজান এক এক সময় বলেছিল যে একটা পায়া আমাদের দরকার, একটা মানে চারটে পায়ের মধ্যে একটা পায়া কিন্তু দরকার,
ভাগিদারি। আজকে যদি একটা পায়ে থাকতো না, সত্যি বলছি পশ্চিমবাংলা হিলিয়ে দিত। কিন্তু ভাইজান যখনই যে কথাই বলেছে, আমাদের মুসলিম সমাজের মুসলিম কমের কিছু মানুষ বারবার কি বলেছে, বিজেপির দালাল।
বিজেপির দালাল, রাইট। সত্যি মানে মানুষকে না, ভালো মানুষকে না সহজে কেউ চিনতে পারে না।
একদম। এত কিছু হচ্ছে, এত কিছু হচ্ছে যে ভাইজান প্রতিবাদ করছে, ঠিক আছে।
আজকে যদি
তো ভাইজান এই যে ব্রিগেডে যাবে না বলেছিল, তা এখনও পর্যন্ত কথা মানুষ বলছে যে বিজেপির দালাল। কিন্তু ভাইজান যে বিষয়গুলো বলছে, ভাইজান রাজ্য সরকারের বলছে, কেন্দ্র সরকার বলছে, কিন্তু আমাদের রাজ্য সরকার আর কি, রাজ্য থেকে যারা আন্দোলন করছে তারা শুধু কেন্দ্র সরকার নিয়ে পড়ে আছে, রাজ্য সরকার নিয়ে বলছে না। রাজ্য সরকার যে বিল দু হাজার ছাব্বিশ সালে যে বিল আর কি, চব্বিশ সালে যে বিলটা জমা করেছিল ওয়াকফ বিল নিয়ে যখন আন্দোলন শুরু হয়েছে, তখনই আমাদের রাজ্য সরকার বাংলা সিএম উনি দুটো অমুসলিমকে ঢুকিয়ে অলরেডি একটা বিল তৈরি করে ওখানে পাঠিয়ে দিয়েছে।
রাইট
আর ওরা রাজ্য সরকারের বিষয়ে কেউ বলছে না, কিন্তু কেন্দ্র সরকার নিয়ে পড়ে আছে। আব্বাস সিদ্দিকী ভাইজান বলতে চাচ্ছে যে রাজ্যকে নিয়ে বলতে হবে, কেন্দ্রকে নিয়ে বলতে হবে, দোষ করতে দুজনায়। কিন্তু আদার্স কেউ বলছে না তো, সেদিন ভাইজান তো ওই একসাথে যাবে না তো।
রাইট
ভাইজান বলছে যখন সবার নিয়ে বলবে তখন আমি যাবো, তোমাদের গলায় আমিও গলা মেলাবো।
রাইট আজকে এই যে ওয়াকফ বিলটা পাশ হয়ে গিয়েছে আজকে পার্লামেন্টে, আর যেদিন পার্লামেন্টে পাশ হয় পশ্চিমবাংলায় ক্ষমতায় আছে টিএমসি কংগ্রেস পার্টির তিন তিনটে এমপি কিন্তু সেদিন যায়নি।
একদম। এই নিয়ে তো রাজ্যে কোনো নেতা কোনো কেউ প্রতিবাদ করছে না, এত তো আন্দোলন করছে waqf bill waqf bill, একমাত্র আন্দোলন প্রতিবাদ করছে কে? আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী। আর কি করছে? কারোর মুখে কোনো এ নেই, কেন বললেই বাড়ি খেয়ে যাবে,
সত্যি বলছি ভাই, আজকে না বাংলায় এই দুইটা মানুষ ছাড়া না চোখে চোখ রেখে না কথা বলার ক্ষমতাই নেই, সত্যি বলছি
কথা বলার কোনো ক্ষমতা নেই। বাস্তব কথা, এই আমাদের এই বাংলায় কারো ক্ষমতা নেই। নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর যদি কথা বলা ছেড়ে দেয়, সত্যি বলছি বাংলা মানুষকে না কোনায় ফেলে পুঁতে মেরে দেবে, কেউ আওয়াজ করতে পারবে না, বুঝতে পারলে?
একদম। আর বাংলায় যদি দুটো মানুষের বাঘের মতো ক্ষমতার গর্জন থাকে, তা সেটা হচ্ছে দুই ভাইজান আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী। এই দুই ভাইজান হচ্ছে বাঘের মতো শক্তি, সাহস, মানে মানুষের চোখে চোখ রেখে না প্রশ্ন করে, মানে কথা বলে, কোনো ভয় পায় না।
বুঝলে প্রিয়, যেসব মানুষগুলো তোমরা এখনো ভাইজানকে বিজেপির দালাল এই করছে সেই করছে বলছো না, এখনও তোমাদের যে না চোখ খোলে, তাহলে ভাবো তোমার জন্ম থেকে অন্ধ, ঠিক আছে?
রাইট, একদম সেটাই
তোমরা জন্ম থেকে অন্ধ, কেন তোমরা ভালো জিনিসকে বুঝতে পারো না, ঠিক আছে? তোমরা ওই দু টাকা ওই কখন ভিক্ষা দেবে এ পার্টি ও পার্টি, ওই চাটুকুড়ে থেকে সারা জীবনই করে যেতে হবে। আর কোনো, হ্যাঁ অবশ্যই, আর মুসলিম কমিউনিটি যখন অত্যাচার হবে তখন ওই ঘরের ভেতর ঢুকে বসে থাকতে হবে, একটা আওয়াজ করতে পারবে না।
পাঁচাটা। আর আজকে সত্যি বলছি, আজকে না মুসলিম সমাজের নাইনটি পার্সেন্ট মানুষ ওই এক ওই একটু একটু চাটতে চাটতে না চাটতে চাটতে পিছনে দেয়াল ঠেকে গেছে, পিছনে দেয়াল ঠেকে গিয়েছে আজকে।
সিদ্দিকুল্লাহ, এই সিদ্দিকুল্লাহ সিদ্দিকুল্লাহ ভাই কী বলেছে? সিদ্দিকুল্লাহ বলেছে যে তোমরা যে পার্টি বড় করো, ওনার যে সংগঠন আছে, বলছে আমি যখন ডাকবো তখন চলে আসবে। তার মানে কি, তোমরা সব ঝাঁসি চলে যাও, আমার যখন প্রয়োজন তোমাদের ডাকবো, তুমি আমার আমার সংগঠনের তলায় চলে আসবে। আর উনি কি একটা দলে গিয়ে ঝান্ডা নিয়ে এমএলএ এমএলএ নেই, এমপি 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 না এমএলএ, যাই হোক আমি সঠিকটা মনে নেই এখন, ঠিক আছে?
হুম
তো উনি এখন মোটামুটি মানে একটা পার্টির জন্য, তাহলে সংগঠনটা ভীষণ আন্দোলন করেছে মুসলিম কমিটির জন্য, করি যে কোনো একটা পার্টির ছাত্র চলে গিয়ে উনি একটা ভালো পদ নিয়ে সাধারণ মানুষ যা ভাড়মে যা, ঠিক আছে?
আজকে সত্যি বলছি, আর আজকে দেখো যে মানে মানুষটা সেই দু হাজার ষোলো সাল থেকে পথে ঘাটে মানে যেভাবে আন্দোলন করছে মুসলিমদের পার্সোনাল সম্পত্তি রক্ষার জন্য, মসজিদ মাদ্রাসা সমস্ত কিছু রক্ষার জন্য যে মানুষটা আন্দোলনের নামছে, আজকে সেই মানুষটাকে বলছে যে বিজেপির দালাল। শুধু তাই না, কতটা বাজে বাজে স্টেটমেন্ট, কত বাজে বাজে ভাষা বলছে, বলছে এক নম্বর স্বার্থপর। তো আজকে সেই সমস্ত মানুষদেরকে বলতে চাই, মানুষকে না বুঝে সুঝে না বাজে কথা বলাটা বন্ধ কর।
একদম। পীরজাদা আব্বাস সিদ্দিকী ব্র্যান্ড, এই বাংলার ব্র্যান্ড, নওশাদ সিদ্দিকী ব্র্যান্ড, ইতিহাস করতে এসেছে। ওনারা বুজদিলির মতন ওই ঘরে চুপ মেরে দু টাকার নিয়ে ঘরে গিয়ে ঢুকে ঢুকে বসে থাকা লোক না, ঠিক আছে?
বিলাল না, একদম। হ্যাঁ
এনারা রাজ করতে এসছে, এনারা গরিব মানুষের নিপীড়িত, ঠিক আছে, এইসব মানুষদের অধিকার বুঝিয়ে দিতে এসছে, এনারা দালালি করতে আসেনি, ঠিক আছে?
রাইট, একদম।
আর যারা বলছিস দালালি করছে, ভাই তোর নিজের পেছনটা একটু শুকে দেখ, ঠিক আছে?
যেটা দেখ
তোর বাপ বাপ হয়তো দেখ অন্য পার্টির থেকে দালালি করে খেয়েছে, এখন তুইও খাচ্ছিস। তাই এখন আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর কথা টক লাগছে, তাই বলছি বিজেপির দালাল, ঠিক আছে?
টক লাগছে, রাইট,
শুধরে যা, শুধরে যা, না তো এরপরে পুঁতে ফেলে দেবে, তাও আওয়াজ করতে পারবি না।
যা, একদম রাইট।
বাস্তব কথা বলছি
আজকে আজকে বাংলায় যদি একটা সৎ চরিত্রবান মুসলিম নেতা থাকে, সেটা হচ্ছে আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী।
একদম।
এই দুটো মানে কি বলবো, এই দুটো খুঁটি ছাড়া না যে খুঁটিতে হাত দেবে মচকে যাবে, আর এই দুটো খুঁটি ভাঙবে না।
আমার তো মনে হয় নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর যে অফার এসছে, অন্য কারোর এসে মনে হয় একদিন কবে সে ঝাঁপের তলায় গিয়ে ঢুকে বসে থাকবে তার কোনো ঠিক ছিল না, ঠিক আছে? হ্যাঁ, একদিন কবে বিক্রি হয়ে যেত।
আর যাদের ডাকে বাংলা কাঁপে, এক কথায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, ঠিক আছে, যাদের এক ডাকে বাংলা কাঁপিয়ে দেয় সালা একদম।
কিন্তু আমার একটা জিনিস খুব ভালো লেগেছে যে আমাদের এই বাংলায় অনেক এমএলএ আছে, এমপি আছে, কিন্তু কোনো জায়গায় যে আর কি পার্সোনালভাবে কোনো যে নওশাদ সিদ্দিকীর পেছনে যতটা পুলিশ, ঠিক আছে, কতটা থানা করেছে ভাঙড়ে, ঠিক আছে। তারপরে যে স্পেশাল অবজারভার শওকত মোল্লাকে করে দিয়েছে যে ওকে রুখতে হবে, ওকে না রুখলে আমার গতি শেষ, ঠিক আছে।
<laughs> তা হয় মর্যাদা
আত্ম চোখে চোখের মতন কথা বলার মতন এই বাংলায় কেউ নেই। হ্যাঁ, সেই নওশাদ সিদ্দিকীকে আটকাতে হবে ভাই, নওশাদ সিদ্দিকীকে কেউ আটকাতে পারবে না, এটা তুফান
সে তো। আরে আরে ভাই শোনো, আর মানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জাস্ট একটাই বিধায়ক, তাই টোটাল বাংলাদেশটা কাঁপিয়ে দিয়েছে বা কাঁপাচ্ছে।
একদম, মানে হিলিয়ে রেখে দিয়েছে একদম।
আর যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যদি একদিন সত্যি ক্ষমতা আসে বা আরও যদি দু পাঁচটা মানে বিধায়ক থাকতো না, সব বাংলা নাচাতো এরকম ভাবে।
ছাব্বিশ সালে যেহেতু দু চারটে পেয়ে যায় না, তো সত্যি বলছি হিলিয়ে রেখে দেবে। আর যারা বলছি বিজেপির দালাল, সেদিনকে দেখবি তোদের চোখ এমনি অন্ধ হয়ে যাবে, হ্যাঁ, ওই আতঙ্কই মরে যাবে, ঠিক আছে,
রাইট, সত্যি। আর আবার হ্যাঁ ভাই, বর্তমানে কিছু ইউটিউবার মানে ছাপরি মাল নাকি, কিছু ছাপরি মাল আবার ভাইজানকে নিয়ে বড় বড় কথা বলছে, মানে বাজে বাজে বলছে।
একদম। তা বলছে কেন বলো তো, তারা এই ভিউ কামানোর জন্য বলছে, ভাই জানেন কি উল্টো পাল্টা বলবো, আমার লোক ভিডিও দেখবে, গাল খিস্তি করবে, আমার ভিডিওটা তত প্রমোট হবে, ঠিক আছে, ওই জন্য তারা
আর সেই সমস্ত ছাপরি মালদেরকে একটাই উদ্দেশ্য করে বলছি, ভাইজানকে যদি ভালো না লাগে চুপচাপ থাক, বাট কোনো বাজে কমেন্ট করবে না একদম।
আমার সামনে যদি কোনোদিন পড়ে অরিজিনালি, আমি ওনার সাথে একটু ভালো করে সাক্ষাৎ করবো, ঠিক আছে, আমি পাবলিশ করবো অবশ্যই।
আরে ভাই তোমার ভালো না লাগে বাট তোমাকে কিছু বলতে হবে না, কিন্তু হ্যাঁ তুমি যেন বাজে কথা বলবা না একদম, না নাকি ভাই?
একদম শুধরে যাও, শুধরে যাও।
হ্যাঁ, আর মানে এই দেখো বাজে কথা তো বলবে, কেননা মানে বুঝতে পারছো তো, তাহলে তাহলে তো বাজে কথা মানুষদেরকে বলে বলে এ আছে, ঠিক আছে। আর যা যাদের দু পাঁচটা ভিউ হয়, আর ছাপরি মাল মানে একদম
আরে মালটা দেখলেই ছ্যাঁচড়া ছ্যাঁচড়া মনে হয় একদম, ঠিক আছে, একদম ছ্যাঁচড়া মনে হয় মালটাকে দিয়ে, ঠিক আছে। ওই মালটার মালটার অরিজিনালি মালটা দেখলে আমি পুরো ছ্যাঁচড়া মনে হয়, ঠিক আছে।
রাইট।
ও মালটা যে ভিডিও করে দেখলে না, সত্যি বলছি নিজেরই রাগ হয়।
আচ্ছা ভাই, এই যে সত্যি বলছি, মানে তাদেরকে মানুষ মানে এতটা ভালো মানুষকে ঠিক তাদের চিনতে পারে না, কি মানুষ ভাই?
ওটাই তো বললাম, চোখ থাকতে অন্ধ, ওসব মালেদের কী বলবো, টাকার বেশি কিছু বলবো,
সব মাল সব জব্দ হয়ে যাবে দু হাজার ছাব্বিশে নাকি ভাই?
জামানা জব্দ হয়ে যাবে, একথা কি একটা বলেছিল, তৈরি থাকো তোমারই হয়ে যাবে।
আর সবাই একটা বিধায়কের সাথে এরকম নাচাচ্ছে পুরো বাংলা, আর তাহলে মানে দু পাঁচ থাকলে তাহলে কি হতো ভাই?
হিলা ডালেগা বাংলা, পুরো হিলা ডালেগা। छब्बीस साल के लिए हम लोग इंतजार कर रहे हैं, ठीक है।
আর সত্যি আমি ভাই বুঝলে মানে জাস্ট মানে দেখতে পাচ্ছি যে বাংলায় যদি নওশাদ সিদ্দিকী যেভাবে কোনো ভয়ই করে না কোনো অন্যায়কে, একদম সারা মানে মানে বোমের মতো একদম মানে বিস্ফোরক মন্তব্য।
আরে ও লোক তার ও লোক তার দু পাঁচ কোটি খেয়ে রাখিনি, কারোর গোলামি করতে আসেনি, ঠিক আছে।
রাইট, একদম সেটাই,
যে হ্যাঁ কথা বলতে গেলে বিড়ালের মতন ম্যামো করে, ও লোক বাঘের মতন গর্জন করে। কেন? ও জানে আমার চৈত্র ফুলের মতন পবিত্র, আমার দাগলার মতন কোনো ক্ষমতা নেই, ঠিক আছে, গর্জন করে, সত্যি দারুণ লাগে, বেশ ভালো লাগে।
রাইট, একদম রাইট সেটাই। আর ওরকম সৎ নেতা বাংলায় দ্বিতীয়ত আর হবে না, ঠিক আছে,
ওরকম ওরকম নেতা দরকার। আর একটা নেতা আছে হায়দ্রাবাদে, আসাদুদ্দিন ওয়াইসি, সত্যি হায়দ্রাবাদের একটা এমপি, সত্যি বলছি পুরো আমাদের পুরো আমাদের দেশটাকেই পুরো কাঁপিয়ে রেখেছে পুরো, সত্যি বলছি।
রাইট সেটাই। পুরো কাঁপাচ্ছে একদম, পুরো কাঁপিয়ে দিচ্ছে।
আমাদের এই রাজ্য বলে বলে আমাদের পুরো দেশটাই, ঠিক আছে, একদম ওলোকের নাম বিরাট হয়ে গেছে সত্যি। আর আগামী দিনে আরেকটা নাম বিরাট বিরাট হতে চলেছে, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী, ঠিক আছে।
আর ভাই হ্যাঁ, আর সব থেকে যেটা একদম টার্নিং পয়েন্ট, সব থেকে যেটা মূল্যবান মতবাদ, সেটা হচ্ছে যে আমাদের পশ্চিমবাংলায় যে এই যে মুসলিমদের যে সম্পত্তিটা বলছে সাড়ে নয় লাখেরও মানে হাই, তো এতটা পরিমাণ জমি থেকে মানে এতটা যে টাকা পয়সা ইত্যাদি কিন্তু এতদিন হয়েছে, বাট ভাবার বিষয় একটা ইন্টারন্যাশনাল স্কুল নেই মুসলিমদের মানে পক্ষ থেকে, বাট একটা ইন্টারন্যাশনাল মানে কি বলবো একটা বিশ্ব মানে ইয়ে নেই, বিশ্ববিদ্যালয় বা একটা হাসপাতাল নেই, কিচ্ছু নেই। তাহলে এতদিন এই টাকাগুলো মানে কে কে খেয়েছে, জাস্ট এটা ভাবার বিষয়।
নেই কেন বলো তো? এই বিষয়টা বুঝতে হবে। আমাদের মুসলিম সমাজের একটাই কথাই লাগিয়ে রেখেছে যে মুসলিমদের রাজনীতি করতে নেই, মুসলিমদের রাজনীতি রাজনীতি করা হারাম, ঠিক আছে। এই বলে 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 মুসলিমদের রাজনীতিকে পিছিয়ে রাখা হয়েছে। আর ওই যে রাজনীতির মেন যে গদিতে বসে আছে কারা, তারা কি আমাদের দেবে? আমাদের আমাদের সম্পত্তি তারা লুটপাট করে খাচ্ছে, তারা কি দেবে নাকি একটা স্কুল করে, একটা মাদ্রাসা করে তারা দেবে? তারা তো অন্য অন্য ধর্মের, তারা তারা চিন্তা করবে আমাদের সম্পত্তি থেকে যে ইনকাম হচ্ছে ওরা লুটে পুটে খাচ্ছে, ঠিক আছে। আজকে আজকে যে আমরা মুসলিম কম যদি আর রাজনীতি থাকতো, আমাদের যদি দু পাঁচটা এমএলএ থাকতো, দু পাঁচটা এমপি থাকলে তাহলে তাহলে সেইগুলো অধিকারটাকে ছিনিয়ে নিয়ে আসতে পারতো।
রাইট, একদম সেটাই। ওয়াকফ বোর্ডের সম্পত্তি লাখ লাখ,
আর আজকে আজকে সেগুলো তো পাচ্ছে না, তো বুঝতে পারছে না নাকি?
রাইট,
আমাদের তো রাজনীতিতে দেখো সংখ্যালঘু যে কটা নেতা আছে অন্য অন্য পার্টির ঝান্ডায় তোলা আছে, তারা যেটা বলবে সেটাই শুনতে হবে, তাছাড়া পারবে না তো। সেই জন্য আব্বাস সিদ্দিকী ভাইজান দু হাজার ষোলো সাল থেকে চেল্লাচ্ছে যে আমাদেরকে রাজনীতিতে লাভ দেবে, রাজনীতির ক্ষমতা দরকার, তাহলে আমরা সব কিছু আমাদের নিজের মতন বুঝে নিতে পারবো, খাতা কলম বুঝে নিতে পারবো।
বুঝে পাবো, হ্যাঁ রাইট, সেটাই একদম
সেটা তো আমাদের মূর্খ সমাজ, আমাদের এই সাধারণ মানুষ তো বুঝতে পারছে না, ঠিক আছে।
একদম না।
সত্যি বলছি খুব কষ্ট লাগে, ঠিক আছে। এই এবার হুঁশ ফিরছে, এবার দেখি কিছু মানুষ হয়তো রাজনীতিতে লাভ দিতে পারে, ভালো ভালো মানুষ রাজনীতি লাভ দেবে।
বলছে ওয়াকফ বোর্ড থেকে মানে টোটাল বলছে বাইশ হাজার কোটি টাকা ফাও।
কম টাকা, এত টাকা কে খাচ্ছে?
তো এত টাকাটা কি খাচ্ছে এটা কি, জাস্ট ভাবার বিষয়। একটা হাসপাতাল নেই, একটা বিশ্ববিদ্যালয় নেই, একটা কোনো মানুষ যদি একটা মানে হাসপাতালে যদি মানে টাকা অভাবে মানে মারা যাচ্ছে, তো তাদেরও এক টাকা দেওয়ার লোক নেই, তাহলে এইসব টাকাগুলো কি কি হচ্ছে?
খাচ্ছে কারা? দেখা যাচ্ছে আমাদের এখানে যে এমএলএ আছে সে হিসাব হচ্ছে, যে এমপি আছে সেও খাচ্ছে, ঠিক আছে। সাধারণ মানুষের পকেটে ঢুকবে না এসব টাকা, ঠিক আছে। এবার যখন এরা যখন সৎ নেতার হাতে যাবে তখন সে মরণের ভয় করবে, ঠিক আছে, সে সব কিছু চিন্তা ভাবনা করে এই টাকাটা বিতরণ করতে পারবে।
আর সেই আর সেই সৎ নেতা বাংলা হচ্ছে শুধু নওশাদ সিদ্দিকী, তাছাড়া আমরা অন্য কিছু আর মানে দেখতে পাচ্ছি, ঠিক আছে,
একদম আব্বাস সিদ্দিকী ভাইজানকে চাই, নওশাদ সিদ্দিকী ভাইজানকে চাই, এনা অনেক বড় হোক, আমরা ওনাদের পাশে আছি, তাতে যাই হবে, ঠিক আছে।
রাইট, সত্যি তাই।
একদম। তোমরা যদি তাদের যদি বলো আমাদের বিজেপির দালাল, তাও বলতে পারো, নো প্রবলেম, আমরা হতে পারে।
আরে আমরা হ্যাঁ আমরা হচ্ছে মানে কি, আমরা মানুষ পৃথিবীর দরকার নাই ভাই।
না না, ওই যারা না না যারা আব্বাস সিদ্দিকী ভাইজানকে বলে বিজেপির দালাল, ঠিক আছে, তাহলে আমরা তো আব্বাস সিদ্দিকীর ফ্যান, ঠিক আছে, তাহলে ওনারা ওনার হিসেবে আমরাও বিজেপি দালাল, তাহলে এই বিজেপির দালালে থাকতে চাই, ঠিক আছে।
আর একটা কথা বলবো ফ্যান, আর প্রশ্ন একটাই, আর প্রশ্ন একটাই ভাই, ও ভাই দেখো, বর্তমানে সমাজে অন্যায়কে যদি প্রতিবাদ করো বা সমাজে হক কথা বলো, সঠিক কথা বলো, তাহলে মানুষ তোমাকে বলবেই যে বিজেপির দালাল বা এ হচ্ছে ভাইজানের চামচা, ঠিক আছে, এরকম নানান পুরো নেগেটিভিটি স্টেটমেন্ট বা বাজে কমেন্ট কিন্তু করবে।
হুম, একদম যে কোনো একটা দাগ লাগিয়ে দেবে, ঠিক আছে, একদম একদম
কিন্তু আমাদের লক্ষ্য সৎ, যে সমাজে অন্যায়ের বিপক্ষে কথা বলবে আমরা তাকে ভালোবাসবো, তাকে তাকে সাপোর্ট, দুহাতে সাপোর্ট দেবো, এই হচ্ছে মেন কথা আমাদের, নাকি?
একদম একদম তাকে সাপোর্ট করবো অবশ্যই অবশ্যই, একদম জান প্রাণ দিয়ে তার পাশে আছি।
হ্যাঁ, আমার সমাজে মানে অন্যায়কে প্রতিহিত করে ন্যায়কে প্রতিষ্ঠাতা করতে চাই, এই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
একদম একদম একদম
আর আর একটা কথা ভাই, ভাই এই কন্টেন্টটা যে সমস্ত মানুষদের সহমত এবং ভাইজানের পক্ষে বা ভাইজানকে ভালোবাসো এবং সমাজের সৎ সৎ পথকে সাপোর্ট করো, এই কন্টেন্টটা সবাই যে যেখানে পারবে শেয়ার করে দাও এবং সমাজের মানুষকে দেখার মানে এ করো, রাইট?
একদম সুযোগ করে দাও, ঠিক আছে? একদম
একদম। আর আজকের জন্য টাটা,
ভালো থাকবেন, নিজের ফ্যামিলিকে সুস্থ রাখবেন, আর ভাইজানের সাথে সাথ দাও, অঙ্গীকারবদ্ধ হও। আমরা এই বাংলাকে সোনার বাংলা দেখতে চাই, ঠিক আছে?
রাইট?
সোনার বাংলা বলা বলে বলে তো ওই সরি সোনার বাংলা বলে বলে, ঠিক আছে, সেটা তো রূপোর বাংলা করে ফেলেছি, রূপোর বাংলাও নেই, তামা লোয়ার বাংলা করে ফেলেছে, ঠিক আছে?
তাও না,
সে ললা দিলে ললা এখন নেবে না, ক্ষয়ে ক্ষয়ে মাটির হয়ে যাওয়ার লক্ষণ। নতুন করে আমরা সোনার বাংলা দেখতে চাই অরিজিনাল রিয়ালি, ঠিক আছে?
আর সবাই সাপোর্ট দিয়ে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর পরবর্তী কন্টেন্ট পুরো ঝাঁকানাকা একটা আসছে নাকি ভাই, একটু বলতো এটা।
একদম একদম ঝাঁকানাকা কন্টেন্ট আসছে, চ্যানেলটাকে ফলো করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে
আর সত্যি বলতে আমার হচ্ছে মানে একদম পুরো ভাইজানের লেটেস্ট বিগ মানে কি বলবো নিউজ, ঠিক আছে, সব কিছু কিন্তু এই চ্যানেল থেকে তোমাদের পাবলিশ করবো, সেই জন্য তোমাদেরকে পুরো বেল আইকনটা সব কিছু টোটালি বাজিয়ে দাও নাকি।
ফ্রেন্ড? একদম। আর ভিডিওটা মূল্যবান কমেন্ট করে যাবে যে আমরা আমাদের কটা কোনো সমর্থ দেয়, একটা মূল্যবান কমেন্ট করে যাবে ব্যাস।
আর একটা হ্যাঁ হ্যাঁ
কারণ আপনাদের আপনাদের কমেন্টটা আমাদের মোটিভেট হয়, ঠিক আছে?
মূল্যবান কমেন্ট দাও, মোটিভেট করে, সত্যি এটা মানে ভিতর থেকে একটা জোশ ক্ষমতা আসে, সেটাই, ঠিক আছে।
আর বেশ ভালো লাগে আমাদের, ঠিক আছে? একদম একদম
টাটা
ভালো থাকবেন, tata, bye bye, I love you guys.
Tata.
একদম।